ফেসিবাদী দেশ স্বাধীনের পরে দেখতে আসে এই পর্যন্ত কোনো শালাই দেশের দিকে রক্ষা করে নাই, খালি খাইছে আর নেছে আর দিছে। কিন্তু ডক্টর ইউনূসই থাক।
আপনি কি ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান না থাকুক, কোনটা চান?
অবশ্যই দেশের কল্যাণ চাই। উনি যদি দেশের ভালো কাজ করে, আমাদের যে দাবি দাবাগুলো আছে, যদি ইসলাম পরিপন্থী কোনো কাজ না করে, তাহলে অবশ্যই ইউনূস স্যার থাকুক, এটা আমরা চাই। আমরা আন্দোলন করেছি, রক্ত দিয়েছি দেশের কল্যাণের জন্য। দেশের কোনো ক্ষতি হোক আমরা চাই না, সে ডক্টর ইউনূস হোক অথবা অন্য কোনো সরকার হোক, যার মাধ্যমে দেশের ক্ষতি হবে আমরা সাথে সাথেই তার পদত্যাগ চাই। এবং ইউনূস স্যার যদি আমাদের দাবি দাবাগুলো মেনে নেয়, ইসলামপন্থী বাংলাদেশের সমস্ত আন্দোলনে ইসলামপন্থীদের বড় একটা অবদান আছে। যদি ইসলামপন্থীদেরকে মাইনাস করে কেউ যদি কোনো কিছু চিন্তা করে, তাহলে উনি অবশ্যই পতন হবে। আমাদের চাওয়ার দরকার নাই। বাংলাদেশের মানুষ এখন বুঝে কারা দেশপ্রেমিক, কারা দেশপ্রেমিক না। আসলে আমরা হলাম মানে হুজুগি বাঙালি, আমরা একটা জিনিস পেলেই যাচাই বাছাই না করে আমরা এটা প্রচার করি। উনি কিন্তু কখনো বলেননি যে উনি পদত্যাগ করবেন। শুধু উপদেষ্টা নাহিদ ইসলাম, সাবেক উপদেষ্টা বলেছেন যে উনি চিন্তা ভাবনা করছেন। উনি যদি চিন্তা ভাবনা করে যদি মনে করেন যে উনি চালাতে পারবেন, তাহলে উনি চালাবেন। যদি মনে করেন যে উনি যোগ্য না, উনি হলেন জ্ঞানী মানুষ, যদি উনি মনে করেন উনি যোগ্য না, তাহলে উনি ছেড়ে দিবেন। এটা হলো ওনার বিষয়। তবে আমরা চাই দেশের কল্যাণ হোক, এমন মানুষ দেশের ক্ষমতায় থাকুক।
ডক্টর ইউনূস কি বাংলাদেশের জন্য এখন কতটা প্রয়োজন? আপনি কি সে থাকুক চাচ্ছেন না বিদায় নিক, কোনটা চাচ্ছেন?
ডক্টর ইউনূস তো অবশ্যই এখন থাকা দরকার। এই সময়ে ডক্টর ইউনূস যদি বিদায় নেয় তাহলে দেশের অবস্থা আরো খারাপ হবে। ডক্টর ইউনূস থেকে এখন রাজনৈতিক ঐক্যের মাধ্যমে আমাদের দেশের একটা কি সেটেলমেন্ট অবস্থা নিয়ে যেতে হবে, যাতে নির্বাচন সুষ্ঠুভাবে হতে পারে, সকল দল যেন সমান সুযোগ সুবিধা পায়, নির্বাচনে বিজয় হয়ে যে আসবে সে যেন দেশ ভালোভাবে পরিচালনা করতে পারে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, বাইরের অপশক্তি যেন দেশের উপর কোনো ভর না করতে পারে। এই জন্য ডক্টর ইউনূসকে অবশ্যই এখন দরকার। এ সময়ে সে যদি পদত্যাগ করে দেশের বিশৃঙ্খলা আরো অবনতি হবে।
আপনি কি চান ডক্টর ইউনূস থাকুক না পদত্যাগ করুক, কোনটা চান?
মানে ডক্টর ইউনূস হচ্ছে যদি আসলে এসে আরো কিছুদিন সময় না তাকে দেওয়া উচিত, কারণ উনি হচ্ছে একজন ভালো মানুষ। কিন্তু ওনার আশেপাশে যে উপদেষ্টাগুলো আছে তাদেরকে হচ্ছে একটু হচ্ছে কম সতর্ক হওয়া উচিত এবং কম্বাইন করা উচিত। কারণ হচ্ছে এ দেশটা 5ই আগস্টের পর যেরকম ফাঁকা হয়েছিল, মানে দেশটাকে সাজানোর মতো পরিবেশ পেয়েছিল ডক্টর ইউনূস, আসলে সেইভাবে হচ্ছে তৈরি করা যে সুযোগ পেয়েছিলেন উনি এভাবে আসলে তৈরি করতে পারলেন না। আসলে কারণটা হচ্ছে আসলে তার আশেপাশের উপদেষ্টার কারণে সহযোগিতা করতেছে না। এখানে যদি তাদের যে উপদেষ্টাগুলো গঠন করা হয়েছিল তারা যদি সবাই মিলে একটি হচ্ছে ডক্টর ইউনূসকে সহযোগিতা করতো, তাহলে আমার মনে হয় যে যে বিশৃঙ্খলাগুলো তৈরি হচ্ছে এখন দেশে বর্তমানে, এই বিশৃঙ্খলাগুলো তৈরি হতো না।
ডক্টর ইউনূস থাকুক না বিদায় নেক, কোনটা চান আপনি?
এখন যে অবস্থা সেই অবস্থায় থাক, ভালো চলতে আছে দেশ, দেশ ভালো চলে, ডক্টর ইউনূসই থাক। ফেসিবাদী দেশ স্বাধীনের পরে দেখতে আসে এই পর্যন্ত কোনো শালাই দেশের দিকে রক্ষা করে নাই, খালি খাইছে আর নেছে আর দিছে। কিন্তু ডক্টর ইউনূসই থাক।
ভালো।
আপনি কি ডক্টর ইউনূস পদত্যাগ করুক না থাকুক, কোনটা চান?
আমি চাই ডক্টর ইউনূসের মতো লোক এই দেশে দরকার, আরও দীর্ঘদিন থাক, কারণ সে তার মতো লোক এই বাংলাদেশে আর একজনও নাই এবং সারা বিশ্বে তার জনপ্রিয়তা। এই জন্য দেশ আরও ভালো চলবে। এবার রমজানে দ্রব্যমূল্যের দাম একেবারে অ্যাকুরেট থাকছে। এই সরকার যদি 5 বছর থাকতে পারে তাহলে এই বাংলাদেশ আরও উন্নত হবে এবং উন্নয়ন হবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন হবে।
ডক্টর ইউনূস এই মুহূর্তে দেশের জন্য কতটুকু দরকার, সে কি থাকুক না পদত্যাগ করুক, কোনটা চান?
অনেক ভালো, থাকুক, থাকুক, অনেক ভালো হয়।
আপনি কোনটা চান, ডক্টর ইউনূস থাকুক না পদত্যাগ করুক?
থাকুক।
কি কারণে চাচ্ছেন তাকে?
ডক্টর ইউনূস থাকলে আওয়ামী লীগকে ভালো করে নিষিদ্ধ করতে পারবে, মানে আওয়ামী লীগকে কবর দিতে পারবে।
আপনি কি চান ডক্টর ইউনূস থাকুক না পদত্যাগ করুক? হ্যাঁ, কি কারণে চাচ্ছেন?
থাকুক। ডক্টর ইউনূস
মানে সে যদি পদত্যাগ করে তাহলে কি কি সমস্যা হতে পারে আমাদের দেশে,
অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ধরেন আওয়ামী লীগের যে লোকগুলো আছে এগুলো আবার বিশৃঙ্খলা করে সৃষ্টি করতে পারে।
বলবেন কি?
আমি চাই ডক্টর ইউনূস থাকুক।
আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান না থাকুক, কোনটা চান?
উনি মোটামুটি একটা সংস্কার করে উনি তারপর একটা সুস্থ নির্বাচন দেব। নির্বাচন দিয়ে আমরা অনেকদিন ধরে ভোটের অধিকার থেকে আমরা বঞ্চিত। আমরা চাই আমরা তরুণ প্রজন্ম যারা আছে আমরা ভোট দিতে ইচ্ছুক, আমরা ভোট দেওয়ার জন্য একটা এরকম একটা পরিস্থিতি তৈরি করে সুন্দর একটা নির্বাচন কমিশন সাজিয়ে আমাদের ভোট দেওয়ার মতো করে একটা পরিস্থিতি তৈরি করে উনি যে তারপর যাক, হ্যাঁ এটাই চাই।
নির্বাচন দিয়ে তারপরে তার আগ পর্যন্ত
আর এক পর্যন্ত উনি দেশটাকে গোছাক, এটাই চাই আমরা।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি ডক্টর ইউনূস থাকুক না পদত্যাগ করুক, কোনটা চান?
ডক্টর ইউনূস থাকুক কি পদত্যাগ করুক, এটা আপনি যে প্রশ্ন করছেন, একটা সংকট মুহূর্তে একটা দেশ একটা সংকটের মধ্যে যাচ্ছে। ডক্টর ইউনূস না থাকলেও কি করবে, না থাকলেও থাকেও সে কি করবে? হ্যাঁ, যে একটা প্রশ্নের মধ্যে আপনি মানে জাতি পড়ছে, আমি না জাতি পড়ছে যে এই মুহূর্তে করণীয় কি। আমরা চাইছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার হোক, একটা নিরপেক্ষ নির্বাচন আসুক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুক এবং একটা আনন্দঘন পরিবেশের নির্বাচন, জনগণ ভোট দিক এবং সেই ভোটের মাধ্যমে একটা জনপ্রতিনিধি হয়ে দেশের কল্যাণে, এদেশের অধিকার হারা মানুষের কল্যাণে কাজ করুক। আমাদের এটা প্রত্যাশা ছিল, কিন্তু সে প্রত্যাশা কি পূরণ হচ্ছে না। দেশ যেন কেমন একটা ঘোলাটে পরিস্থিতির মধ্যে যাচ্ছে। কাজে আমরা চাচ্ছি যে একটা কেয়ারটেকার সরকার আসুক, ডক্টর ইউনূসকে পদত্যাগ করে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের আওতায় এনে।
আচ্ছা, আমরা তো রাজনীতিবিদরা বহুরূপী, কেয়ারটেকার সরকারের প্রধান কাকে বানাবেন আপনি বাংলাদেশে বলেন?
কেয়ারটেকার সরকারের দায়িত্বে একটা তৎকালীন বিএনপি সরকার একটা আইন করছিলেন যে বিচারপতিদের মধ্যে অবসরপ্রাপ্ত বিচারপতি যিনি হবেন তিনি কেয়ারটেকার দায়িত্ব নেবেন। আসলে নিয়মটা এরকম হওয়া উচিত সাংবিধানিকভাবে, কিন্তু এইভাবে চলে আসছে। আমরা এরশাদ পতনের পরে আমরা বিচারপতি শাহাবুদ্দিন সাহেবকে দেখছিলাম, তো এরকম একটা মানে নিরপেক্ষ যাদেরকে জনগণ বা এদেশের মানুষ মনে করে সেরকম একজনকে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান দায়িত্ব দেওয়া উচিত।
বাংলাদেশে নিরপেক্ষ কোন ডিপার্টমেন্ট আছে?
নিরপেক্ষ আমি ব্যক্তিগতভাবে তো নিরপেক্ষ থাকতে পারি না, কারণ আর নিরপেক্ষ কাকে, তার মধ্যে থেকে একজনকে বেছে নিতে হবে, একজনকে বেছে।
যেই বিচারপতিরা বিচারপতি পদ পাওয়ার জন্য জামাত ইসলামের লিডারদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে গেছে, এখন তার প্রমাণ পাওয়া যাচ্ছে। যারা সাক্ষী দিচ্ছে তারা বলতেছে আমাদের তুলে নিয়ে যে মাথা পিস্তলটাকে সাক্ষী নিচ্ছে। এখন আপনারা দেখতেছেন সুখরঞ্জন বালী, যার ধরুন দেলাওয়ার হোসেন সাঈদীকে 13 বছর পর্যন্ত জেল খাটতে হলো, সেই সুখরঞ্জন বালী বাংলাদেশ থেকে তুলে নিয়ে ইন্ডিয়ান জেলে পাওয়া গেল। তাহলে সেই বিচারপতিদের কাছে আপনি কিভাবে চান যে তাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান করলে আপনি সুষ্ঠু পাবেন? আর বিগত যে বিচারপতি সব তো আওয়ামী লীগের, আপনি কি বিএনপি কি তাদের মেনে নেবে?
বিচারপতি যখন দায়িত্ব নেন, শপথ যখন নেন, তখন কিন্তু তার দলীয় কোনো পদ থাকে না, কারণ দলীয় রাজনীতির পদ থাকে না। কারণ আমার বিবেককে যদি আমি বিসর্জন দিই তখন আর কিছু করার থাকে না। সাপোজ আপনি একটা পুলিশের দায়িত্ব নিলেন বা একটা কাজ, তখন আপনি কিন্তু একটা শপথ নিচ্ছেন, সেই শপথ সাথে যখন আপনি বিক্রয় করেন তখন আপনার বিবেককে আপনি জলাঞ্জলি দিলেন, আপনার বিবেককে কলুষিত করলেন। কাজে এটাকে বলা যায় যে বিবেকী মানুষের কাজ, যে যদি সে তার শপথের সাথে সে বিক্রয় করে। তো আমি তার মধ্যেও বলবো যে বিবেকবান একজন মানুষকে তৈরি হয়ে আসতে হবে এবং বিবেকবান তৈরি সেই মানুষের কাছে আহ্বান করতে হবে যে আপনার নিরপেক্ষ দৃষ্টিতে একটা দায়িত্ব আপনি নেন।
আরেকটা প্রশ্ন, এই প্রশ্ন শেষ। ডক্টর ইউনূসের থেকে ভালো একটা মানুষের নাম বলেন বাংলাদেশে আছে এখন।
এই মুহূর্তে ওই আপনার এই প্রশ্নের উত্তর আমি দিতে চাচ্ছি না। তো আমি তো বলতে বলতে ভালো মানুষ আছে, এটা আমি বলবো আর কি, বেছে নিতে হবে।